হ্যালো স্টুডেন্ট, আজকে আগের দিন আমাদের যতদূর হয়েছিল তারপর থেকে আজকে আমরা করব আমাদের কি চলছিল অ্যালডিহাইড এন্ড কিটোনের প্রস্তুতি। আজকে যেটা হবে জেম ডাইহ্যালাইড থেকে তোমার অ্যালডিহাইড প্রস্তুতি এবং কিটোন প্রস্তুতি দেখাবো। তাহলে প্রথমে যেটা হবে সেটা হচ্ছে কি অ্যালডিহাইড প্রস্তুতি। প্রথমে অ্যালডিহাইড প্রিপারেশন। ওকে, তাহলে জেম ডাইহ্যালাইড কি জিনিস, জেম ডাইহ্যালাইড কি জিনিস সেটা আগে দেখি। যদি কোনো একটা কার্বনে, যদি একটা কার্বনে দুটো ক্লোরিন থাকে, ক্লোরিন এখানে হ্যালাইড যদি হয়, ক্লোরিনের বদলে যে কোনো হ্যালাইড, তার মানে এক্স, এক্স মানে এখানে কি এক্স ধরে নিতে পারো। তাহলে এক্স যদি হয়, হ্যালাইড যদি বলি তাহলে এক্স ইন জেনারেল, তাহলে এক্স সমান আমরা কি জানি chlorine, chlorine, bromine and iodine. Okay, এর যদি ক্লোরিন দিই তাহলে জেম ডাই হ্যালাইডের জায়গায় জেম ডাইক্লোরাইড যদি বলি তাহলে ক্লোরাইডের জায়গায় এখানে কি হবে সিএল হবে, ঠিক আছে। তাহলে উদাহরণ যেটা দেবো আমি ক্লোরিন দিয়ে দেবো, ওই জন্য ক্লোরিনটাকে দেখাচ্ছি। এবার এটাকে কি বলি জেম, জেম ডাইহ্যালাইড, ঠিক আছে। তাহলে আর একটা আছে যেটা হচ্ছে ভিস ডাইহ্যালাইড। ভিস মানে হচ্ছে দুটো পাশাপাশি, মানে কি অ্যাডজাসেন্ট কার্বন, অ্যাডজাসেন্ট কার্বন হবে, মানে পাশাপাশি কার্বনের উপরে দুটো ক্লোরিন বা হ্যালাইড যুক্ত থাকবে। তোমরা এটা মনে রাখতে, এটাকে কি বলবো ভিস ডাইহ্যালাইড, ভিস ডাইহ্যালাইড। ওকে, এইটা তোমার মনে রাখার যে টেকনিকটা সেটা হচ্ছে কি ভিস থেকে ভিন্ন, তাহলে তুমি মনে রাখবে কি ভিন্ন দুটো কার্বন হবে, ভিন্ন দুটো কার্বন, ঠিক আছে, ভিন্ন দুটো কার্বন হবে। ভিস তাহলে কি হচ্ছে ভিসের ভি আর ভিন্নর ভি, তাহলে এটা সেম, কিন্তু জেম মানে হচ্ছে সেম, তাহলে এটা মনে রাখতে সুবিধা হবে। জেম মানে হচ্ছে একই কার্বনে দুটো হ্যালাইড, আর ভিস মানে ভিন্ন কার্বনে দুটো হ্যালাইড, কিন্তু পাশাপাশি হতে হবে, এটা যেন মাথায় থাকে। পাশাপাশি হলে তবে, কিন্তু দূরে দূরে হলে কিন্তু হবে না, অ্যাডজাসেন্ট হতে হবে। পাশাপাশি যদি হয় তাহলে সেটাকে কি বলি অ্যাডজাসেন্ট, ঠিক আছে। তাহলে এটাকে আমরা কি বলবো জেম ডাইহ্যালাইড, এটাকে বলবো ভিস ডাইহ্যালাইড, এটা যেন মাথায় থাকে। আজকে যেটা নেব আমরা CH3CHCl2, তাহলে এটার নাম কি ইথিলিডিন, ইথিলিডিন কি ডাইক্লোরাইড বা ক্লোরাইড বলবো, ক্লোরাইড। ওকে, ইথিলিডিন ক্লোরাইড আইইউপ্যাক নাম যদি বলি তাহলে কি 1,1 dichloride dichloro ethane.
ওকে, তাহলে এটা হচ্ছে আইইউপ্যাক নাম আর এটা নর্মাল সাধারণ নাম। এর মধ্যে আমরা কি কি দেব? আমরা 1 নম্বর দিতে পারি NOH, যে কোনো বেস, বা 2 নম্বরে কি দিতে পারি KOH, বা 3 নম্বরে কি দিতে পারি বেরিয়াম হাইড্রোক্সাইড। এটা কি সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে কি পটাশিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে বেরিয়াম হাইড্রোক্সাইড। তাহলে তিনটে যে কোনো একটা দিলেই তাহলে আর্দ্র বিশ্লেষণ হয়ে যাবে এবং আমরা কি পাবো, আর্দ্র বিশ্লেষণ হওয়ার পরে আমরা অ্যালডিহাইড পাবো। তাহলে এটা কি পেলাম, এই অ্যালডিহাইডটার নাম কি আমরা জানি অ্যাসিটালডিহাইড। ওকে, সেম, তাহলে একটা উদাহরণ, সেম বেনজিলিডিন ক্লোরাইড যদি আমরা নিই, তাহলে এই কম্পাউন্ডটাকে কি বলবো আমরা? এই কম্পাউন্ডটাকে বলবো বেনজিলিডিন ক্লোরাইড। ওকে, তাহলে এর মধ্যে আমরা যদি সেম রিএজেন্ট ইউজ করি, এখান থেকে আমি তাহলে যে কোনো একটা দিচ্ছি, আপাতত KOH দিলাম, ঠিক আছে। যদি দিই তাহলে এটাকে আমরা কি পাবো? বেনজালডিহাইড। কি পাবো? বেনজালডিহাইড, বেনজালডিহাইড। ওকে, সেম। তাহলে এইগুলা কি আছে, প্রান্তে আছে বলে এরকম পাচ্ছি। এবার যদি তোমরা এটা দেখো, সাপোজ এটা মনে রাখার যদি টেকনিকটা দেখো, এটা কি হচ্ছে, একটা হাত, দুটো হাত, তিনটে হাত, ঠিক আছে। এই যে দুটো ক্লোরিন, এই দুটো ক্লোরিন চলে গিয়ে কি হচ্ছে এখানে, এই হাতটা হাইড্রোজেনটা আছে অক্সিজেন, ডবল বন্ড হচ্ছে অক্সিজেন। তাহলে এটা মনে রাখার একটা টেকনিক। তাহলে আমরা যদি এবার কিটোনের ক্ষেত্রে করি, কিটোন যদি প্রস্তুতি করি তাহলে কি হবে, এটা দেখে নাও। তাহলে কিটোনটা আমরা দেখি এবার কিটোন কি হয়, এটা মুছে দিচ্ছি। এবার চলে আসবো কিটোন প্রস্তুতিতে। কিটোন, তাহলে কিটোনের ক্ষেত্রে কি হবে, CH3 CH এর সাথে দুটো Cl আর CH3। তাহলে এটার নাম কি দেবো, এটা 1 2 3, তাহলে 2, 2 ডাইক্লোরো কি প্রোপেন।
ওকে, তাহলে এইটা একটা, এটাও কি জেম ডাইহ্যালাইড কিন্তু, ঠিক আছে। তো এর মধ্যে আমরা কি দেবো, সেম রিএজেন্ট KOH বা বেরিয়াম হাইড্রোক্সাইড, যে কোনো কিছু দিতে পারি। তাহলে দেখো সেম এই দুটো ক্লোরিনকে বাদ দিয়ে দেবো, সরি এখানে হাইড্রোজেনটা হবে না, অলরেডি 5টা হয়ে যাচ্ছে। তাহলে দেখো ক্লোরিন দুটো বাদ দিয়ে দিলে কি হয়ে যাবে এটা। তাহলে এটা তোমরা জানো কি, এটার নাম অ্যাসিটোন বা প্রোপেন, যদি আইপ্যাক নাম বলি প্রোপেন 2-1। ওকে, তাহলে আমাদের জেম ডাইহ্যালাইড থেকে অ্যালডিহাইড আর কিটোন প্রস্তুতি হয়ে গেল। এবার যেটা আমরা করব সেটা হচ্ছে কি 1,2 ডায়োল থেকে আমরা অ্যালডিহাইড এবং কিটোন প্রস্তুতি করব। তাহলে হয়ে গেল। এবার কি করব, 1,2 ডাইঅল থেকে আমরা এবার যেটা দেখব 1,2 ডায়োল থেকে কি করে অ্যালডিহাইড প্রস্তুতি করছে। প্রথম তাহলে অ্যালডিহাইড, এই যে এটাতে OH, এই কার্বনে OH, তাহলে এই ধরনের কার্বনটাকে 1,2 ডায়োল বলছি। তাহলে দেখো এইটা কি দুটো কার্বন পাশাপাশি দুটো কার্বনে কি আছে, OH আছে, তাহলে এটাকে ভিস ডায়োলও বলা যেতে পারে। এটাকে কি যেতে পারে, ভিস ডায়োলও বলা যেতে পারে। আমি আগে বললাম যদি একই কার্বনে যদি দুটো OH থাকতো তাহলে সেটাকে আমরা কি বলতাম, সেটাকে আমরা কি বলতাম, জেম ডায়ল। আর যদি আলাদা আলাদা কার্বনে থাকে সেটাকে আমরা কি বলি, ভিস ডায়ল। তাহলে এটা ভিস ডায়ল বলা যাবে বা 1,2 ডায়লও বলা যাবে। তাহলে আমরা দেখি অ্যালডিহাইড কি করে প্রস্তুতি করি। এর মধ্যে আমরা কি দেবো, lead tetraacetate OCOCH3 whole 3 whole 4 এটা। তাহলে এইটা লেড টেট্রাঅ্যাসিটেট কি করে হচ্ছে, দেখো CH3 C double bond O minus, এটা কি আমরা অ্যাসিটেট, এটা আমরা আগেই জেনেছি অ্যাসিটিক অ্যাসিড থেকে এটা আসে, তাহলে এটা হচ্ছে অ্যাসিটেট। তাহলে এই যে অ্যাসিটেটটা আছে, এই অ্যাসিটেটটাকে কিভাবে লিখেছে ওরা, ইকুইভ্যালেন্ট, এই অক্সিজেনটাকে প্রথমে দিয়েছে, তারপরে এই কার্বনটাকে দিয়েছে, তারপরে এই অক্সিজেনটাকে দিয়েছে, তারপরে CH3। এইভাবে জিনিসটা রেখেছে। যেহেতু এটা নেগেটিভ আর এটা পজিটিভ, তার জন্য এটা +4, এটা -1। এবার চারটে ওই জন্য দরকার, ওই জন্য আমরা সাধারণত নেগেটিভ যে অ্যানায়ন যেটা থাকে সেটা পরে থাকে, আর কি থাকে তোমার ক্যাটায়নটা আগে থাকে। তাই এর সাথে বন্ড করছে বলে এর সাথে পাশে এটা দেখানো আছে এইভাবে, ঠিক আছে। এটা মানে দেখে বুঝতে যেন অসুবিধা না হয় এগুলো। আর একটা কি বা HI HIO4, এটা কি পার আয়োডিক অ্যাসিড, এটার নাম কি পার আয়োডিক অ্যাসিড। তাহলে এই দুটোর মধ্যে যে কোনো একটা দিলে কি হবে, এর জারণ হবে, কি হবে জারণ, ঠিক আছে। তাহলে এই জারণ হয়ে কি উৎপন্ন হবে আমার অ্যালডিহাইড হবে। কিরকম দেখো, জাস্ট তুমি মনে হবে মিডিল থেকে কেটে দাও, দুদিকেই সিমেট্রি, এটাও সিমেট্রি, মিডিল থেকে কেটে দাও, তাহলে কি হবে RCHO, দুই অণু উৎপন্ন হয়ে যাবে। তাহলে এটা কি পেয়ে গেলাম আমি, অ্যালডিহাইড পেয়ে গেলাম। কিটোনটাও সেম, কিটোনটাও সেম, কিন্তু শুধু কিটোনের ক্ষেত্রে কি হবে তুমি দেখো, একই জায়গায় যদি আমি করি, কিটোনের ক্ষেত্রে কি হবে, এই যে হাইড্রোজেনটা আছে, তারা কালার আগে আলাদা করে দেখাচ্ছি, এই যে হাইড্রোজেনটা আছে, এই যে হাইড্রোজেনের জায়গায় কি হবে তোমার ইথাইল গ্রুপ হয়ে যাবে, কি হবে তোমার একটা এই অ্যালকিল গ্রুপ হয়ে যাবে, অ্যালকিল গ্রুপ। তাহলে আমরা কিরকম লিখবো, আর দেখো দেখো হাইড্রোজেনের জায়গায় একটা অ্যালকিল গ্রুপ দিলাম, COH COH, এটাও আরেকটা অ্যালকিল গ্রুপ, আরেকটা অ্যালকিল, সেম সেম রিএজেন্ট কি দেবো, PB lead tetraacetate, lead tetraacetate, আর কি দেবো বা HIO4, ঠিক আছে, কি পার আয়োডিক অ্যাসিড, এটার নাম কি পার আয়োডিক অ্যাসিড। সেম এখানে মিডল দিয়ে কেটে দাও, মিডল দিয়ে কেটে দাও, তাহলে কি উৎপন্ন হবে দেখো RCOR ketone, কত হলো দুই অণু, ঠিক আছে। খুবই ইজি, এটা একই সাথে দেখলে খুবই সুন্দর ইজি লাগে। এবার তাহলে একটা কিটোনের উদাহরণ দেখি, অ্যালডিহাইডের উদাহরণ আর দেখবো না, একটা কিটোনের উদাহরণ দেখি, এটা যেগুলো দেখলে হবে। তোমরা নিজেরা একটা অ্যালডিহাইডের উদাহরণ করে আমাকে পাঠিও, আমি করে দিতে, ঠিক আছে করে দিচ্ছি। তাহলে অ্যালডিহাইডের আগে একটা এক্সাম্পল দেখি, ঠিক আছে, কিরকম CH3 CHOH CH O OH C, তাহলে কি দেবো আমি বললাম HIO দাও বা লেড অ্যাসিডেট, এটা শর্টকাটে লেখা বলে দিলাম, তো এটা কেটে দিলাম, তাহলে কি হবে CH3 CHO দুই অণু কি তোমার, এটার নাম কি অ্যাসিটালডিহাইড। সেম কিটোন, কিটোনের কি হবে এখানে OH, এটা কিন্তু বলে এটা কি এইখানে 1 2 ডায়ল না লিখে যদি ভিস ডায়ল লেখা থাকে সেম জিনিস, কিন্তু ভিস ডায়ল লেখা থাকলেও সেম জিনিস, আগে থেকে বলছি আমি। তাহলে এবার কি হবে CH3 COCH, তাহলে অ্যাসিটন, দুই অণু অ্যাসিটন উৎপন্ন হবে। ওকে, এরপরে যে প্রস্তুতি আছে এটা হয়ে গেল 1 2 ডায়লটা হয়ে গেল, পরেরটা এবার যাচ্ছে।
দেখো এরপরে যেটা করছি আমরা সেটা হচ্ছে টলুইন থেকে অ্যারোমেটিক অ্যালডিহাইড প্রস্তুতি। ওকে, তাহলে টলুইন কি হবে? বেনজিন রিং এর সাথে মিথাইল গ্রুপ যুক্ত থাকবে। আমরা এটাকে এভাবে লিখি গোল আকারে মিথাইল, এর সাথে যেটা দেবো CrO3, এটাকে কি বলা হয়? CrO3 কে ক্রোমিক অক্সাইড। এরপরে দেব যেটা CH3CO2O, এটাকে বলা হয় কি? এই CH3CO টাকে বলা হয় অ্যাসেটিক অ্যানহাইড্রাইড। এটা অ্যাকচুয়ালি লেখা, এটা সংকেতটা কি এরকম। দেখো এইটা হচ্ছে কিভাবে লেখা হয়, এই যে পার্টটা, এই দুটো পার্ট সেম, ওই জন্য দুটো same part CH3CO whole 2O। এইটা হচ্ছে কেমিস্ট্রিতে এরকম অনেক কম্পাউন্ড থাকে যেগুলো বড় কম্পাউন্ড গুলোকে, সেগুলোকে ছোট করে লেখার জন্য এরকম টেকনিক ইউজ করা হয়। ওকে, তাহলে এই দুটো পার্ট আছে, তার জন্য লিখলাম CH3CO। দেখো এই পার্টটা আর এই পার্টটা সেম, তাহলে এটা দুটো আছে বলে দুবার আছে বলে দুই লিখলাম, আর অক্সিজেন একটা আছে ওই জন্য আলাদা করে দেখলাম। এটার নাম হচ্ছে কি অ্যাসিটিক অ্যানহাইড্রাইড। ওকে, তাহলে এক নম্বরে কি দেবো? এইটা দেবো। দুই নম্বরে কি দেবো? লঘু অর্থাৎ ডাইলিউট H2SO4 sulphuric acid. তাহলে আমার যেটা উৎপন্ন হবে সেটা হচ্ছে কি বেনজালডিহাইড আর তার সাথে অ্যাসিটিক অ্যাসিড। এই যে ধরনের বাই প্রোডাক্ট গুলো আছে এইগুলো আমার কিন্তু ইম্পর্টেন্ট, ওই জন্য আমি এটা লিখে দিলাম, ঠিক আছে? যেগুলো দরকার হবে না সেগুলো আমি লিখে দেবো, সেগুলো দেখবো দরকার নেই, সেই বাই প্রোডাক্ট গুলো, সাইড প্রোডাক্ট গুলো সেগুলো কিন্তু দরকার নেই, ঠিক আছে? তাহলে এখন বেনজালডিহাইডটা আমার মেনলি এটাকে বলছি আমরা অ্যারোমেটিক অ্যালডিহাইড বেনজালডিহাইডটাকে, আর এটা হচ্ছে কি অ্যাসিটিক অ্যাসিড। ওকে, এরপরে এই টলুইন থেকে আরেকটা বিক্রিয়া দেখব যেখানে আমরা কি পাচ্ছি, এই অ্যালডিহাইডটা পাচ্ছি। সেই বিক্রিয়াটাকে না বলা হয় ইটাট। এবার দেখো এই বিক্রিয়াটার নাম কি? ইটাট বিক্রিয়া। কি বিক্রিয়াটার নাম? এটা উপরে লেখা উচিত, কিন্তু আমরা ইটাট বিক্রিয়া।
কি দেবো 1 নম্বরে? 2 অণু CrO2Cl2। তাহলে এইটার নাম কি? এইটার নাম হচ্ছে কি ক্রোমিল ক্লোরাইড। Cr2Cl2, এটার নাম কি? ক্রোমিল ক্লোরাইড। এর সাথে আমরা কি দেব? CS2। এমনি CO2 মানে কি? কার্বন ডাই অক্সাইড। তাহলে CS2 মানে কি? Carbon disulphide. তাহলে এই কার্বন ডাইসালফাইড এটা কি হিসাবে ব্যবহার হচ্ছে? দ্রাবক হিসাবে। এর সাথে আমরা কি দেব? 2 নম্বরে জল দেব শুধু। তাহলে আমরা কি পেয়ে যাব? বেনজালডিহাইড, যেটা অ্যাকচুয়ালি কি? Aromatic aldehyde. In general এটা অ্যারোমেটিক অ্যালডিহাইড, আর এটা স্পেশালি নাম কি? বেনজালডিহাইড। তোমরা এটা আগেও নাম শুনেছো এটা। ওকে, এর পরের বিক্রিয়াটা যেটা আমরা করব সেটা আমরা দেখব। এবার দেখো টলুইনের পার্শ্ব শৃঙ্খলে আংশিক ক্লোরিনেশনের দ্বারা প্রাপ্ত যৌগের আর্দ্র বিশ্লেষণ দ্বারা, ঠিক আছে, ক্লোরিনেশনের প্রাপ্ত যৌগের আর্দ্র বিশ্লেষণ দ্বারা। এটা কি অ্যাকচুয়ালি শিল্প পদ্ধতি। এটা কি শিল্প পদ্ধতি, এটাকে সংক্ষেপে বলা হয় শিল্প পদ্ধতি। মানে এই পদ্ধতিতে শিল্প উৎপাদন করা হয়, শিল্প পদ্ধতি। ওকে, তাহলে কি হবে? প্রথমে টলুইন নেব, প্রথমে টলুইন CH3, এর মধ্যে কি দেবো? টু ইকুইভ্যালেন্ট কি দেবো আমরা? ক্লোরিন দেবো, ঠিক আছে। তার সাথে কি দেবো আমরা? এইচ নিউ হিট। এটা এই এইচ নিউ হিট নয়, এইচ নিউটা হচ্ছে বিক্ষিপ্ত সূর্যালোকের যে সংক্ষেপে লেখার জন্য এটা ইউজ করা হয়, বিক্ষিপ্ত সূর্যালোকটা। তাহলে কি হয়ে যাবে? CHCl2। ওকে, এটা হচ্ছে বেনজিলিডিন। তাহলে বেনজিলিডিনের সাথে এবার এটা আর্দ্র বিশ্লেষণ করলে কি হয়ে যাবে? আমরা আর্দ্র বিশ্লেষণ করবো, দেখো তো কি দিলাম? বেরিয়াম হাইড্রোক্সাইড দিচ্ছি, আর তার সাথে আর্দ্র বিশ্লেষণ লিখে দিচ্ছিলাম, আর্দ্র বিশ্লেষণ। তাহলে আমরা কি পাবো? এর আগেও দেখেছি এই পার্টটুকু কি CH, আমরা তো এই পার্টটুকু আগে দেখেছি, এই পার্টটুকু আর্দ্র বিশ্লেষণটা, এইটা শুধু এখান থেকে এইটুকু গেল। ওকে, এর পরে তাহলে এই পদ্ধতিতে আমরা কি করছি? অ্যালডিহাইড প্রস্তুতি করছি শুধুমাত্র। এই পদ্ধতি, এই লাস্ট যে তিনটে পদ্ধতি এটা নিয়ে যে তিনটে দেখালাম, সেটাতে শুধু এই টলুইন থেকে শুধুমাত্র কিন্তু অ্যালডিহাইডই প্রস্তুতি করা যায়, কিটোন কিন্তু প্রস্তুতি করা যায়। এরপরে আমরা আরেকটা দেখব বিক্রিয়া, খুবই ইম্পর্টেন্ট, বিশাল ইম্পর্টেন্ট।
গ্যাটারম্যান কচ অ্যালডিহাইড সংশ্লেষ, এটা খুবই ইম্পর্টেন্ট, একদম 5 স্টার। এটা তাহলে কত স্টার হয়ে যাবে? একদম 5 স্টার। এটাতে শুধুমাত্র কিন্তু অ্যালডিহাইড হয়। তাহলে আমরা কি নেবো? প্রথমে বেনজিন দেব, এর সাথে কি দেব? কার্বন মনোক্সাইড আর HCl আর অনার্দ্র AlCl3 এবং এর সাথে কিউপ্রাস ক্লোরাইড। ঠিক আছে, বইয়ে Cu2Cl2 দেওয়া আছে, ওইটা অনেকটা ঠিক নয়, এই CuCl2টাই বেশি অ্যাপ্রোপ্রিয়েট। এর সাথে আমরা এটা দিলাম, এবার এটা কি দেবো? ইথার। ওকে, তাহলে যেটা আমরা পাবো সেটা হচ্ছে কি বেনজালডিহাইড। সেম সেম যদি এটা 1 নম্বর 2 নম্বর সেম, এইটা যদি আমাদের টলুইন, ওকে টলুইন যদি দেখি, সেম যদি রিএজেন্ট ইউজ করি, তাহলে এটা কি হচ্ছে? গ্যাটারম্যান কচ, এটা যেন মাথায় থাকে, গ্যাটারম্যান কচ অ্যালডিহাইড সংশ্লেষ। এছাড়াও আরেকটা আমরা করব, সেটা হচ্ছে কি তোমার অ্যালডিহাইড সংশ্লেষ। ওকে, তাহলে কিছুই নয়, এটা যেরকম আছে সেরকম থাকবে, এখানে কি হবে এই অ্যালডিহাইডটা অ্যাড হবে। দেখে নাও তাহলে কি বললাম, দেখো এটা খুব ইম্পর্টেন্ট বললাম। এবার আরেকটা যেটা আছে সেই সেম বিক্রিয়াটা একই নাম প্রায়, একটু তোমাদের দেখতে হবে। এটা কি হচ্ছে? গ্যাটারম্যান অ্যালডিহাইড সংশ্লেষ। এইটা সেক্ষেত্রে রিএজেন্ট গুলো একটু চেঞ্জ হয়ে যায়। কি কি রিএজেন্ট হবে দেখে নাও। প্রথমে কি দেবো? HCl, hydrogen cyanide, এখানে কি থাকবে? HCl থাকবে। এবার 1 নম্বরে কি থাকবে? AlCl3 aluminium chloride, আর 2 নম্বরে থাকবে জল। তাহলে কিন্তু আমরা অ্যালডিহাইডটাই পাবো। ওকে, তাহলে এইটা কিন্তু মনে থাকে। তাহলে এই বিক্রিয়াটার নাম কি? এটা হচ্ছে কি গ্যাটারম্যান অ্যালডিহাইড সংশ্লেষ। তাহলে তোমাকে যদি বলে যে এখান থেকে এখানে যাও, ঠিক আছে, এখান থেকে এখানে যেতে তুমি যে কোনো একটার মাধ্যমে পাবে, যেতে পারবে, ঠিক আছে, যে কোনো মাধ্যমে, এটা দিয়েও যেতে পারো, আবার অ্যালডিহাইড গ্যাটারম্যান কস দিয়েও যেতে পারো। কিন্তু তোমাকে যদি স্পেসিফিকলি কোশ্চেনে বলে দেয় যে অ্যালডিহাইড গ্যাটারম্যান কচ অ্যালডিহাইড, তাহলে কিন্তু আগেরটা দিয়ে করতে হবে। আর যদি না বলে দেয় তাহলে তুমি যেটা ইচ্ছা সেটা করতে পারো। তোমাকে টিকা হিসাবে এটা দিতে পারে যে গ্যাটারম্যান কচ অ্যালডিহাইড সংশ্লেষ বা শুধুমাত্র গ্যাটারম্যান অ্যালডিহাইড সংশ্লেষ, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবে, এটা খুবই গন্ডগোল হয়ে যায়, ঠিক আছে? এরপরে আর দুটো আমার অ্যালডিহাইডের সংশ্লেষ, অ্যালডিহাইডের প্রস্তুতি আছে, সেটা আমরা দেখব। তারপরে আমাদের অ্যালডিহাইডের প্রস্তুতি শেষ হয়ে যাবে, আর কিটোনের কিছু প্রস্তুতি থাকবে, সেটা আমরা পরবর্তীতে দেখব। অ্যালডিহাইডের শেষ প্রস্তুতি কি দেখছি? বেনজাইল ক্লোরাইড থেকে। বেনজাইল ক্লোরাইড কিরকম? বেনজিল, আমরা বেনজিলিডিন দেখেছি, বেনজিলিডিনটা কিরকম? ঠিক আছে, এখানে একটা ক্লোরিন হবে, আর বেনজিলিডিন হলে কি হবে? দুটো ক্লোরাইড হবে, যেটা হচ্ছে আমরা অ্যাকচুয়ালি ভিস ডাইহ্যালাইড বলি, যেটাকে এই সরি ভিস বলছি, জেম ডাইহ্যালাইড বলি। ভিস হলে তো আলাদা আলাদা কার্বন হবে, তোমাদের বলে দিলাম। এর সাথে তাহলে আমরা কি দেবো? লেড, পিবি, লেড নাইট্রেট বা কপার নাইট্রেট, ওকে, আর সিও। তাহলে কি উৎপন্ন হয়ে যাবে আমার বেনজালডিহাইড। এই বেনজিল ক্লোরাইড থেকে বেনজাইল ক্লোরাইড, এখান থেকে আরেকটা বিক্রিয়া করা যায়, আরেকটা পদ্ধতিতে এই বেনজালডিহাইড প্রস্তুত করা যায়। সেইটার ক্ষেত্রে সেটাকে আমরা কি বলবো? সমলেট বিক্রিয়া। তাহলে এখানে কি হবে দেখো, রিএজেন্ট গুলো এক নম্বরে রিএজেন্ট যাবে CH2 whole 6N4, এটাকে কি করব? রিফ্লাক্স করব, ওকে। দুই নম্বরে কে যাবে? দুই নম্বরে যাবে ডাইলিউট HCl আর স্টিম পাতন। স্টিম পাতন মানে জলের পাতন করানো, ঠিক আছে? তাহলে এই যে পদ্ধতিটাকে, এটাকে আমরা কি বলছি? সমলেট পদ্ধতি, সমলেট পদ্ধতি, ওকে। তাহলে এখান থেকে কি উৎপন্ন হবে? সেই বেনজালডিহাইড হবে। তাহলে পরীক্ষায় যদি বলে দেয় এখান থেকে তোমাকে বেনজালডিহাইড উৎপন্ন করে, তাহলে তুমি দুটোর মধ্যে যে কোনো একটা করতে পারো, কিন্তু তোমাকে যদি বলে দেয় সমলেট পদ্ধতির মাধ্যমে, তাহলে কিন্তু এটাতেই করতে হবে। তাহলে এটার নাম কি বলো? হেক্সামিথিলিন টেট্রাঅ্যামিন, ওকে, এই কম্পাউন্ডটার নাম। তাহলে দেখো আজকে আমাদের অ্যালডিহাইডের যে প্রস্তুতি ছিল সেটা শেষ হয়ে গেল। কিটোনের কিছু প্রস্তুতি বাকি আছে, যেটা আমরা দেখব পরবর্তী ক্লাসে। আজকের ক্লাস এতদূরই। তোমাদের যদি ক্লাসটা খুব ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ক্লাসটা শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদেরকেও জানিও। ওকে, ভালো থেকো, আবার পরে দেখা হবে।